হ্যালো, গুড মর্নিং। সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করছি বৃষ্টির এই দিনে একটা নতুন vlog নিয়ে এসেছি আমি। তো আজকে সারা দিনটাতে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি।
করো না গো, উঠে যাবে ও।
এই দেখো জানলার ধার থেকে আমি তোমাদেরকে কিছু বৃষ্টির কয়েকটা শর্ট দেখাচ্ছি।
এখন আমার একটা video বানানো, ব্লগ ফ্লগ কিছু বানানো হয়নি।
তো আমি এখন জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এই দেখো এত সুন্দর একটা সুন্দর ওয়েদার আমি দেখতে পেলাম। এরপর আমি স্নান করতে গেছিলাম, স্নান করাও হয়ে গেছে আমার, কারণ আমি সকালে ঘুম থেকে উঠে ওটাকে স্নান করিনি। আর এই যে আমার বোন, ও এবার স্নান করবার জন্য নিজে এই হচ্ছে, তাই ওর সাথে একটু মজাই আর কি ঠাট্টা করছি, যেটা আমাদের মধ্যে সবসময় চলে। আর বিহাইন্ড the camera আমাদের সারাক্ষণ মারপিট ঝগড়াঝাটি চলে। তো এরপর আমি দাঁত মাজছি, কারণ দাঁতটা মাজা হয়নি। এরপর আমাকে গরম জল খেতে হবে, তো দাঁতটা মেজে নিই। আর এই দেখো আমার বোন স্নান করবার আগে কুকীর্তি করছে, সেই কুকীর্তিটা দেখে নাও একবার জাস্ট। এই বৃষ্টির মধ্যে, বর্ষার বৃষ্টির মধ্যে ওর নাকি আজ মনে হয়েছে যে একটুখানি স্নান করবে, নাকি একটু চুলে স্নান করবে, তো তাই জন্য ভেবেছি একটু মাথাটা না বৃষ্টিতে ভিজিয়ে দিই।
ঠান্ডা লাগানোর ইচ্ছা আছে কি? হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে বর্ষার জলে কিন্তু স্নান করলে। কি পাগল হয়, বর্ষার জলে ভিজছে।
জীবনে তো আমার কোনো কথা শুনেইনি আর শুনবেও না, তো আমার বলে লাভ নেই। যাই হোক, আমি আমার দাঁতটা মাজা সেরে নিলাম। আর এই দেখো এখান থেকে তোমার দেখাচ্ছি কি সুন্দর ওয়েদার। তবে কয়েকদিন থেকে এত নিম্নচাপ আর বৃষ্টি, কিছু বলার নেই, চারিদিক স্যাঁত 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 করছে। তো আমি চটপট গরম জল খেয়ে নিচ্ছি। আমি এই ব্লগটা অন্যরকমভাবে ভেবেছিলাম করবো, বাট আমার না কিছুই সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি সব ভুলে গেছি। এই বাচ্চা হওয়ার পর থেকে সব ভুলে যাচ্ছি। এরপর আমি একটু হরলিক্স নিয়ে নিয়েছিলাম, হরলিক্স খেলাম, হরলিক্সটা এখানে গুলে নিয়েছি। তো আমি এক ভাবি আর এক করি। এখন ভয়েস ওভার দেওয়াটাও মানে খুব চাপের, কারণ ভয়েস ওভার দিতে গিয়ে বাচ্চা উঠে যায়, খুবই মুশকিল। তো এরপরে আমি যেটা করি সেটা হচ্ছে ব্যায়াম। তো ব্যায়াম করার টাইম হয়ে গেছে, অনুলোম বিলোম, বাকি যত অনেক রকমের ব্যায়াম আছে, যতটুকু পেরেছি শেয়ার করেছি। অনেকগুলো ব্যায়াম আমি করি, সেগুলো করেছি। এরপর ভাগবত গীতা পড়ি আমি।
তো এখন আমি একটু ভাগবত পড়বো। তো আমি ভাগবত পড়ার সময় কোনো ভিডিওস করবো না, তো তাই তোমাদেরকে বলে দিলাম যে আমি এখন জাস্ট ভাগবত পড়বো। That's it. আমি চুপচাপ শান্ত মনে ভাগবত পড়বো, ক্যামেরার সামনে আমার ভাগবত পড়তে ভালো লাগে না। তো ভাগবত পড়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কী কী করবো।
তো এরপর আমি এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তো বাচ্চাকে কোলে নিয়ে আমি ড্রাই ফ্রুটসটা খাচ্ছি। তো ড্রাই ফ্রুটসে এখানে আলমন্ডস আছে, কিশমিশ আছে, কাজু আছে, খেজুর আছে, পেস্তা আছে। তো এই সমস্ত কিছু আমি রেগুলার খাই। এরপর আমি মুড়ি খেয়ে নিয়েছি। মুড়িতে ছিল আজকে ঘুগনি, তো চটপট ঘুগনি মুড়িটা খেয়ে নিলাম। তো ওইদিকে আমি বারবার করে দেখছি, আর এদিকে জিলিপিও ছিল সেদিনকে। তো আমি ভেবেছিলাম what eat in a day করবো, তো সেটা তো সম্ভব হয়নি, কারণ এরপর আমি সমস্ত কিছু শ্যুট করতে ভুলে গেছি, যেটা আমার সর্বদাই হতে থাকে। ভাতের টাইমে ভাত খাওয়ার video তুলতে ভুলে গেছি, টিফিনে আমি সমস্ত কিছু ভুলে গেছি। তো এরপর আমার বোন এসে ঠিক দুপুর টাইমটা করে আমার বাবুর সাথে দেখো গোপালের সাথে কি করছে, খেলা করছে, আর ও ওর সাথে মজা মারছে। দুজনে বেশ ভালোইভাবে খেলা করা শুরু করে দিয়েছে, দুজনে বেশ খেলছে। আর আমি ওদের এই খেলা আর মজার কীর্তিকলাপগুলো দেখছি আর তোমাদেরকে শেয়ার করছি।
কেমন করে দাঁড়িয়ে বসে আছে দেখ গুবলুটো।
তো আমি আমার বাবুর সাথে রিলসও বানিয়েছি, তাই
তোমাদের রিলসটা একটু শেয়ার করো।
তো যথারীতি আমার ব্লগ অলমোস্ট এন্ডের দিকে। তো আমি ভাবলাম যে আজকের ব্লগটিকে এইভাবেই শেষ করি। তোমাদের ভালো লাগলে তোমরাও জানিও। আর বাইরে এরকম ক্যাঁ কুঁই টুঁই টাই আওয়াজ হতেই শোনা যাচ্ছে। এই দেখো আমার বাবুকে নিয়ে আমি বসে আছি। চোখ মুখগুলো এত ডার্ক সার্কেল পড়েছে, ঠিকমতো রাতে ঘুম হয় না, এই কারণে আমার ডার্ক সার্কেল পড়ে গেছে। আর এখানে দেখো বাবু ঘুমাচ্ছে। তিন দিন পর আমি এন্ডটা শ্যুট করছি। তো আশা করি তোমাদের এই নিউ ব্লগ ভালো লেগেছে। এরপর কিছু ইন্টারেস্টিং হলে আমি তোমাদের সাথে আবার শেয়ার করব। দেখো ঘর দোরের কী অবস্থা, বাচ্চা থাকলে যা হয়। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।